বেশ কিছুদিন ধরে লোকাল শপে হেয়ার কাট করানোর পর এই যে সাইডটা দেখছো, এই খোঁচাটা বেরিয়েই থাকছিল, কেউই এটা ঠিক করতে পারছিল না। আর এই খোঁচাটাকে নিয়ে আমি খুব প্রবলেমে ছিলাম। এই ব্যাপারটা আমি আমার বেশ কিছু বন্ধুকে জানাই,
আর ওরা আমাকে বলে বোলপুরে একটা ফ্যামিলি স্যালুন ওপেন হয়েছে।
তাই আমিও আর দেরি না করে ঝটপট চলে আসি সুমনা ফ্যামিলি স্যালুনে। এখানে পৌঁছে দেখি যে ছেলে মেয়ে ও বাচ্চা সবারই কাজ করানো হয়। চলো তোমাদের লোকেশনটা একটু দেখিয়ে দিই। লোকেশনটা হচ্ছে Bolpur Santiniketan রোড, Bolpur high স্কুলের একদম অপোজিটে। সেলুনের সামনে পৌঁছে গলির ভিতরে প্রবেশ করে সিঁড়ি দিয়ে চলে আসি ফার্স্ট ফ্লোরে। সেলুনে ঢোকার পর দিদিকে আমার প্রবলেমটা জানাই, আর দিদি আমার প্রবলেমটা শুনে বললো এটা কোনো ব্যাপারই না, এই প্রবলেমটা আমরা তোমার এখানেই ঠিক করে দেবো। এছাড়াও দিদি আমাকে জানায় এখানে নাকি কোরিয়ান হেড স্পাও করা হয়। এছাড়াও এখানে সমস্ত কিছুর উপরে তোমরা পেয়ে যাবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে বিভিন্ন ধরনের স্কিন ট্রিটমেন্ট, হেয়ার স্ক্রাব ট্রিটমেন্টও করা হয়। এছাড়াও এখানে কোরিয়ান গ্লাস ফেসিয়াল অ্যাভেলেবেল আছে এবার পুজোয়। আর এই অফারটা থাকছে সেভেন সেপ্টেম্বর পর্যন্ত। এছাড়াও দিদি আমাকে জানায় এখানে B B glow facial, medi facial, hair fall ও হেয়ার গ্রোথের ট্রিটমেন্টও করা হয়। আমার তো হেয়ার ফলের প্রবলেম আছে, তো এটা আমি নেক্সট টাইম করাবো। দিদির কাছ থেকে সমস্ত ব্যাপারটা জেনে নেওয়ার পর আমি হেয়ার কাটের জন্য বসে পড়ি, আর এই দাদাটাও ঝটপট আমার হেয়ার কাটিং করতে লেগে পড়ে। আর এই দাদার হাতের কাজ এত সুন্দর কি বলবো তোমাদের, নিমিষের মধ্যে আমার প্রবলেমটা ঠিক করে দেয়। এই হেয়ার কাটটার পর আমি তো পুরো স্যাটিসফাইড। হেয়ার কাটিং এর পর এটা কিছু ছিল আমার লুক। তো তোমরা একবার হলেও অবশ্যই একবার এসে ভিজিট করো। আর এই ভিডিওটা তোমরা কে কোথায় থেকে দেখছো গ্রামের নামের সাথে নিজের নাম কমেন্ট করে যাও, আমি তোমাদের নামগুলি নেক্সট ভিডিওতে পড়বো।